আমাদের মেয়েদের প্রত্যেক দিনই মনে হয় যে আজকে কী রান্না করবো, আজকে কী রান্না করবো। সেরকমই আজকে রাত্রে ভেবেছিলাম কী রান্না করবো আর কী খাবো। তখন ছেলে বলল খাবে পায়েস লুচি, আর ছিল বাড়িতে অনেক আত্মীয় স্বজন, তো সেই কারণে পায়েসই করবো ভাবলাম। আর এই যেখানে লুচি করার জন্য আটা নিয়ে নিয়েছি, আর করব তালের বড়া। আর ছিল আর একটা বিশেষ দিন, ছিল হচ্ছে বরের জন্মদিন, কিন্তু জন্মদিন তার পালন করা হয় না। তো যাই হোক, যেহেতু আত্মীয় স্বজন এসেছে তাই ভাবলাম করি একটু লুচি পায়েস। বরের শুধু নামে মাত্র, খাবে তো না, খাবো তো আমরাই, আর কি অতিথি সেবাও হয়ে যাবে, আমাদেরও পেট পূজা হয়ে যাবে। সেই জন্য এই যে বসিয়ে দিলাম এক হাঁড়ি দুধ পায়েস করার জন্য। আর এই যে দেখো দুধটা প্রচণ্ড ঘন ছিল, তো তারপরে হচ্ছে শাশুড়ি মাকে বললাম আটাটা মেখে দিতে লুচি করার জন্য। তো যথারীতি উনি আটাটা মেখে দিলেন আমাকে, আর তার পাশে তালের গোলাটাকেও মেখে দিল বড়া করার জন্য। এবার এই যে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, আর একবারে অনেকটা তেল দিয়ে দিয়েছি, কারণ আর এই যে কালো কড়াই দেখে আবার কেউ কমেন্ট করো, কিন্তু এই কড়াইটা আমার ভালো লাগে, যেহেতু বড়া টড়া ভাজার ক্ষেত্রে এইসব কড়াই ভালো হয়, পুড়ে যায় বোঝা যায় না। তো এক পাশে বসিয়ে দিয়েছি যে পায়েস, আর এক পাশে তেল ভর্তি কড়াই হচ্ছে বড়া ভাজবো আর লুচি ভাজবো সেই কারণে। তো দুধটাকে প্রথমে এই যে নেড়ে নিচ্ছি, আর একসাথে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, সেই কারণে একসাথে বসিয়ে দিয়েছি। আর এই একটা একটা করে বড়া ভাজতে অনেকটা টাইম লাগে, তারপরে লুচি করব। আর রাত্রি যেহেতু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করবে, সেই কারণে তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। আর দেখো প্রথমে হচ্ছে অল্প করে দেবো, কারণ কি বলতো, এই প্রথম বড়াটা হচ্ছে যারা আর কি বড় তাদেরকে খেতে হয় না, সেই কারণে প্রথমে অল্প দিলাম, এটাকে আলাদা করে সরিয়ে রাখবো, তারপরে বেশি করে দিয়ে ভাজবো। আর তেলটা গরম হয়েছে কিনা সেই জন্য অল্প করে দিয়ে ভাজলাম। আর দেখবো বড়াগুলো হচ্ছে খুব ভালো হয়েছে আর কি, এত গোল গোলভাবে ফুলেছে। পরে আর কি অনেকগুলো একসঙ্গে ভেজেছি। দেখো লাল করে বড়াগুলো ভাজছিলাম, আর বেশি হয়নি যেহেতু তালটা ছোটো ছিল আজকে, সেই কারণে খুব অল্পই বড়া হয়েছে। আর বাড়িতে লোকজন ছিল, তো আজকে একটু বেশি হওয়ার দরকার ছিল, কিন্তু আজকে অনেকটা কম হয়ে গেছে। এর আগে একদিন করেছিলাম, সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম, সেদিন অনেক বড়া হয়েছিল, কিন্তু আজকে বেশি বড়া হয়নি যেহেতু তালের গোলাটা কম ছিল। তো কোনো ব্যাপার না, এর সঙ্গে লুচিও ছিল, আর যে ভাত খাবে ভাত, কারণ আমার ছেলে তো যতই বলুক এইসব খাবে, কিন্তু এইসব কিছুই খাবে না। ও তো আলটিমেটলি লাস্টে গিয়ে বলবে মা ভাত খাবো, কারণ এই প্রথমে বলে খাবো, তারপরে করা হয়, তারপরে ও এগুলো কিছুই পছন্দই করে না, ওই একটু একটু খাবে, তারপরে গিয়ে ভাত খাবে। আর এইদিকে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি, আর চালটা দিয়ে দিয়েছে পায়েসে, সেটা দেখানো হয়নি। আর যেহেতু অনেকটা দুধ, ওই জন্য সময় লাগবে পায়েসটা করতে। আর দুধটা খুব ঘন ছিল ভালো, ওই জন্য পায়েসটা হয়ে গেছে। আর দেখো এর মাঝখানে আবার আমাদের কারেন্ট চলে গেছে। আর এই যে বড়াগুলো ভেজে নিয়েছি সব, এই যে অনেকটাই বড়া হয়েছে, তাও গোলাটা কম হলেও। আর তারপরে এই যে কড়াইতে যেহেতু একবারে তেল দিয়ে দিয়েছি, সেই কারণে এই লুচিগুলো বেলে দিয়ে দিলাম, কিন্তু লুচিগুলো আজকে ভালো ফোলেনি, আর তার মধ্যে কারেন্ট চলে গেছে জন্য খুব অসুবিধা হচ্ছিলো।
তো যাই হোক, তারপরে এক এক করে লুচিগুলোকে ভেজে নিলাম। আর কোনোটা ফুলছে, কোনোটা ফুলেনি। অন্যদিন অনেকটা ভালোই ফোলে, আর আজকে যেহেতু ভাবলাম একটু তোমাদেরকে দেখাবো, সেই কারণে আর কি লুচিগুলো একদম ফুলছে না। তো এক এক করে লুচিগুলো ভেজে নিলাম। আর তারপরে অনেকগুলো লুচি হয়েছে, দেখো এক গামলা লুচি। যেহেতু বাড়িতে অনেক লোকজন, আর এমনিতেও আমাদের বাড়িতে অনেক লোক সংখ্যা বেশি, যার জন্য যখনই করতে হয় অনেকটা পরিমাণে করতে হয়, কারণ সবাই তো খাবে, একটা দুটো করে খেলেও অনেকটাই লাগবে। সেই কারণে এই যে ভাজছিলাম আর একটা একটা করে তুলে নিলাম। দেখো এটা আবার ফুলেছে ভালো, তো কোনোটা ফুলছে কোনোটা ফোলেনি, যাই হোক। তো এইভাবে এক গামলা ভাজলাম আর এক নিমেষে শেষ হয়ে গেল, কারণ অনেক লোক, যে যার মতন করে খেয়ে নিল। আর দেখো কত সুন্দর হয়েছে লুচিগুলো, আমার নিজে নিজেই বলছি।